Welcome to my channel. আজ আমি তোমাদের একশো তেপ্পান্ন পাতার নিজে করি বারো পয়েন্ট দুইয়ের অঙ্কগুলো করাবো। এর আগের ভিডিওতে আমি তোমাদের নিজে করি বারো পয়েন্ট একের অঙ্কগুলো করে দিয়েছি, আজ আমরা বারো পয়েন্ট দুইয়ের অঙ্কগুলো করব। এখানে বলেছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান সমান A square minus two A B plus B square. এর সাহায্যে নিচের সংখ্যামালাগুলির বর্গ নির্ণয় করতে হলে এ ও বি এর জায়গায় কী কী নিলাম লিখি এবং বর্গ নির্ণয় করি। এবার আমি কি করব, এ এক্স মাইনাস ফাইভ এই বীজগাণিতিক সংখ্যামালাটাকে কি করে দেব, বর্গ করে দেব। ঠিক আছে, এবার বর্গ করার পর আমি একটা সূত্র পাবো। এক্সকে আমি কি ধরলাম এ, আর ফাইভকে কি ধরলাম বি। তাহলে আমার কি দাঁড়াচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান সমান A square minus two A B plus B square. A square, A বলতে কে, এ বলতে X square minus two A, A বলতে কে এক্স, বি বলতে কে, বি বলতে five, two A B plus B square, five তার স্কোয়ার। তাহলে এটা হবে এক্স স্কোয়ার মাইনাস, এটা গুণ করে দাও, পাঁচ দুগুণা দশ এক্স প্লাস পাঁচের বর্গ কত হবে পঁচিশ। এই হলো তোমাদের এক নম্বর অঙ্ক। তাহলে এখানে এ বলতে আমি কাকে ধরবো, এ বলতে এমকে ধরবো আর বি বলতে এনকে ধরবো। প্রথমটা এ, পরেরটা বি। তাহলে এবার আমি এটাকে কি করে দেবো, বর্গ করে দেবো। এবার বর্গ করলে আমি একটা সূত্র পাবো, কোন সূত্র পাবো, এ মাইনাস বি তার whole square, A square minus two A B plus B square. তাহলে এ স্কোয়ার, এ বলতে কি, এ বলতে এম, তাহলে এম তার square minus two A, A বলতে এম, বি বলতে কে, বি বলতে N, two A B plus B square, N তার স্কোয়ার। তাহলে M square minus two M R N গুণ করে দাও, M N plus N square. এই হলো তোমাদের দুই নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্কটা কি আছে, টেন মাইনাস এক্স। তাহলে ধরি এ সমান সমান টেন আর বি সমান সমান এক্স। এবার আমি কি করব, এই বীজগাণিতিক সংখ্যামালাকে কি করে দেবো, বর্গ। তাহলে বর্গ করলে আমি আগের সূত্রটা পাবো, কোন সূত্রটা, এ মাইনাস বি তার whole square, A square square minus two A, A বলতে কাকে ধরবো, এ বলতে আমি দশকে ধরেছি, দশ, টু এ বি, বি বলতে কাকে ধরছি এক্স, তাহলে square minus two A B plus B square, B বলতে এক্স তার স্কোয়ার। তাহলে দশের বর্গ কত হবে একশো, দশের বর্গ একশো মাইনাস দশ দুগুণা কুড়ি, তার সাথে এক্স গুণ করে দাও কুড়ি এক্স প্লাস এক্স স্কোয়ার। এটা তোমরা সাজিয়ে লিখতে পারো এক্স স্কোয়ার মাইনাস কুড়ি এক্স প্লাস একশো। তোমরা এভাবে যদি রাখো তবু চলবে, এভাবে রাখলে তবুও চলবে। দেখো চার নম্বর অঙ্কটা কী আছে, এক্স প্লাস ওয়াই। তাহলে তোমার প্লাস থাকলে তো হবে না, তোমাকে মাইনাসের সূত্রে অ্যাপ্লাই করতে হবে। এ মাইনাস বি তার whole square, A square minus two A B plus B square. তাহলে এখানে তোমাকে কি লাগবে, এখানে তোমাকে মাইনাসের সূত্র লাগবে। তো এখানে তো আছে প্লাস, তুমি যদি বর্গ করে দাও তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র হবে। তো এটাকে প্রথমে কি করতে হবে, মাইনাসে আনতে হবে। তাহলে কিভাবে মাইনাসে আনবো লক্ষ্য করো, এক্স মাইনাস ভিতরে আমি যদি মাইনাস ওয়াই দিই, ঠিক আছে, তাহলে লক্ষ্য করো মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে এবার আমি কি করব, এটা পুরাটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার দেবো। তাহলে কি হচ্ছে, এ মাইনাস বি তার হোল স্কোয়ার, বোঝা গেল। তাহলে এখানে তোমরা এ বলতে কাকে ধরবে, এ বলতে এক্স আর বি বলতে হচ্ছে তোমার মাইনাস ওয়াই, ঠিক আছে। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এক্স হচ্ছে এ আর মাইনাস ওয়াই হচ্ছে বি। তাহলে এ মাইনাস বি তার whole square, A square minus two A, A বলতে এক্স, বি বলতে minus Y, two A B plus B square, B square বলতে মাইনাস ওয়াই তার স্কোয়ার, এক্স স্কোয়ার মাইনাস গুণ করে দাও আর টু এক্স আর ওয়াই, তাহলে এটা হবে টু এক্স ওয়াই। এবার লক্ষ্য করো এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে এটা কী হয়ে যাবে, প্লাস, প্লাস মাইনাস ওয়াই তার স্কোয়ার, তাহলে মানে মাইনাস ওয়াই তার স্কোয়ার মানে কি ওয়াই স্কোয়ার। কেন? কারণ মাইনাস ওয়াই তার স্কোয়ার মানে হচ্ছে minus Y into minus Y, তাহলে ওয়াই ওয়াই গুণ করলে কী হবে ওয়াই স্কোয়ার, এবং মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে প্লাস, এই যে প্লাস ওয়াই স্কোয়ার, বোঝা গেল। এই হলো তোমাদের চার নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্কটা লক্ষ্য করো, এখানে মাইনাসে আসেই, তো তোমরা প্রথমে এ ধরে লিখতে পারো, নয়তো পরেও ধরে লিখতে পারো। এ বলতে আমি থ্রি এক্সকে ধরলাম আর বি বলতে ওয়াইকে ধরলাম, ঠিক আছে। এবার আমি এটাকে কি করে দেবো, বর্গ করে দেবো, বীজগাণিতিক সংখ্যামালাটা বর্গ করে দেবো। তাহলে বর্গ করলে আমি এখানে একটা সূত্র পাবো, কি সূত্র, এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তাই তো আগের মতো। তাহলে এ স্কোয়ার, এ বলতে কি, এ বলতে three X A square minus two A, A বলতে কি, এ বলতে থ্রি এক্স, বি, বি বলতে কাকে ধরছি, বি বলতে Y, two A B plus B square, Y তার স্কোয়ার। এবার লক্ষ্য করো এই বর্গটা থ্রিও পাবে এক্স পাবে, তাই থ্রি যদি বর্গ পায় তাহলে তিনের বর্গ কত হবে নয়, আর এক্সের বর্গ এক্স স্কোয়ার মাইনাস তিন দুগুণা ছয় আর এক্স আর ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার।
তাহলে এই বর্গটা চারও পাবে এমও পাবে, তাহলে চারের বর্গ কত হবে ষোলো, আর এম এর বর্গ কত হবে এম স্কোয়ার। এখানে লক্ষ্য করো এখানে মাইনাস আছে, মাইনাস চার দুগুণা আট, আট দুগুণা কত হবে ষোলো আর এম। এবার লক্ষ্য করো এখানে মাইনাস আর এখানে মাইনাস যেহেতু গুণে আছে, তাহলে গুণে থাকলে মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে প্লাস, প্লাস মাইনাস টুর বর্গ কত হবে ফোর। কেন? কারণ মাইনাস টুর বর্গ মানে কি minus two into minus two, বর্গ মানে ওই সংখ্যাটা ডাবল, তাহলে দুই দুগুণা চার, মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে প্লাস। তাহলে মাই মনে রাখবে যে মাইনাস সংখ্যার বর্গ প্লাস সংখ্যা হয়, ঠিক আছে। তাহলে এই হলো তোমাদের ছয় নম্বর অঙ্ক। সাত নম্বর অঙ্কটা দেখো, সাত নম্বর অঙ্কটা এখানে প্লাসে আছে, তো তোমরা যদি বর্গ করে দাও তাহলে প্লাসের সূত্রটা হয়ে যাবে। তো তোমরা মাইনাসের সূত্রে আনার জন্য কি করবে, ফাইভ ওয়াই মাইনাস ব্র্যাকেটে কী লিখবো মাইনাস এক্স, তাহলে কী হবে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার উপরে বর্গ করে দেবো, তাহলে কী হবে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি, এ এখানে এ বলতে আমরা কাকে ধরবো বলো তো, এ বলতে আমরা ধরবো ফাইভ ওয়াইকে আর বি বলতে ধরবো আমরা এক্সকে। তাহলে এ মাইনাস বি তার whole square, A square minus two A, A বলতে ফাইভ ওয়াই, বি বি বলতে minus X, two A B plus B square, B square বলতে মাইনাস এক্স তার স্কোয়ার। তাহলে এই বর্গটা পাঁচও পাবে ওয়াইও পাবে, তাহলে পাঁচের বর্গ কত হবে পঁচিশ, আর ওয়াইয়ের বর্গ ওয়াই স্কোয়ার মাইনাস পাঁচ দুগুণা কত দশ, এক্স আর ওয়াই এক্স ওয়াই। এবার লক্ষ্য করো এখানে যেহেতু গুণে আছে তাহলে মাইনাস আর মাইনাসে কী হয়ে যাবে প্লাস, প্লাস মাইনাস সংখ্যার বর্গ কী সংখ্যা হয় প্লাস সংখ্যা হয়, তাহলে এটা হবে প্লাস এক্স ওয়াই। বোঝা গেল। আট নম্বরের অঙ্কটা কী আছে সিই মাইনাস এফ জি। তাহলে এখানে এ বলতে আমরা যদি সিইকে ধরি আর বি বলতে যদি আমরা এফ জিকে ধরি, ঠিক আছে ধরলাম, ধরার পর আমরা কি করবো এটা বর্গ করে দেবো আগের মতো, সিই মাইনাস এফ জি বর্গ করে দাও। তাহলে এখানে বর্গ করলে আমরা কি পাবো একটা সূত্র পাবো এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে এ স্কোয়ার, এ বলতে কে, এ বলতে C E A square minus two, A বলতে কে, এ বলতে C E two A B, B বলতে কে, বি বলতে হচ্ছে F G two A B plus B square, B square বলতে এফ জি তার স্কোয়ার। তাহলে এই বর্গটা সিও পাবে ইও পাবে, তাহলে এটা হবে C square E square minus two C E F G, C E F G প্রত্যেকটা গুণ হবে, প্লাস এই বর্গটা এফও পাবে জিও পাবে। তাহলে এই হলো তোমাদের আট নম্বর অঙ্ক।
নয় নম্বর অঙ্কটা কি আছে? P X minus one by two. তাহলে এখানে এ বলতে আমরা কাকে ধরবো? এ বলতে আমরা ধরবো পি এক্সকে, আর বি বলতে ধরবো আমরা ওয়ান বাই টুকে। এবার আমরা কি করে দেব? আগের মতো বর্গ করে দেব। তো যখন তোমাদের মাইনাসে থাকবে তখন তোমাদের কোনো অসুবিধা নেই, যখন প্লাসে থাকবে তখন সেটাকে মাইনাসে আনতে হবে, ঠিক আছে? তাহলে লক্ষ্য করো এখানে কি দাঁড়ালো সূত্রটা, এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে এখানে এ বলতে কে? এ বলতে হচ্ছে পি এক্স, আর বি বলতে কে? ওয়ান বাই টু। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এ স্কোয়ার, এ বলতে পি এক্স তার square minus two A, A বলতে পি এক্স, বি, বি বলতে one by two, two A B plus B square, one by two তার স্কোয়ার। তাহলে এই বর্গটা দুজনে পাবে, পিও পাবে এক্সও পাবে, মাইনাস, এখানে লক্ষ্য করো এই টু আর এই টু কেটে দাও, যেহেতু এটা নিচে আছে এটা উপরে আছে, তাহলে কেটে গেল। তাহলে পড়ে থাকলো পি এক্সের সাথে ওয়ান গুণ করলে কী হবে? পি এক্স প্লাস একের বর্গ এক, দুইয়ের বর্গ চার, তাহলে এখানে এক বাই দুই, তাহলে একের বর্গ এক আর দুইয়ের বর্গ কত হবে? চার। দেখো এই সংখ্যামালাটায় তিনটা পদ আছে, একটা দুইটা তিনটা। তাহলে এই তিনটা পদ থেকে আমাকে কি করতে হবে? এ আর বি বানাতে হবে। তাহলে যে কোনো দুটোকে আমরা এ বানাবো বা যে কোনো দুটোকে আমরা বি বানাবো, ঠিক আছে? তো এখানে যদি পি প্লাস কিউকে যদি এ বানাও আর আরকে যদি বি বানাও তাহলে তোমাদের সুবিধা হবে। তাহলে এখানে লক্ষ্য করো, এখানে যদি আমরা পি প্লাস কিউকে এ বানাবো মাইনাস আর এটাকে বি বানাবো এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। তাহলে এখানে লক্ষ্য করো, এখানে এ বলতে আমি কাকে ধরবো? এ বলতে ধরবো পি প্লাস কিউকে, আর বি বলতে আমি কাকে ধরবো? আরকে, তাই তো? তাহলে A plus A minus B তার whole square, A square, A বলতে হচ্ছে P plus Q, A square minus two A, A বলতে P plus Q, two A, B, B বলতে হচ্ছে R, two A B plus B square, R তার স্কোয়ার। এবার এখানে লক্ষ্য করো, পিকে যদি এ ধরি আর কিউকে যদি বি ধরি তাহলে এখানে কিন্তু আরেকটা সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square, A square plus two A B plus B square. তো লক্ষ্য করো এখানে কিন্তু প্লাসের সূত্র পড়ে গেল, এ প্লাস বি তার whole square, square plus two A B plus B square minus. এবার লক্ষ্য করো এই টুর সাথে আর গুণ করো, তাহলে টুর সাথে যদি তোমরা আর গুণ করো তাহলে কি হবে? টু আর, ঠিক আছে? আর পি প্লাস কিউটাকে রেখে দাও, P plus Q plus R square. তাহলে এটা সামনে যা আছে তাই লিখবো, P square two P Q plus Q square. এবার লক্ষ্য করো এই মাইনাস টু আর এর সাথে একবার পিকে গুণ করতে হবে আর কিউ একবার কিউকে গুণ করতে হবে, তাহলে মাইনাস আর পির সামনে প্লাস আছে, মাইনাসে প্লাসে মাইনাস, টুর সাথে পি আর গুণ করলে হবে টু পি আর, মাইনাসে প্লাসে মাইনাস, টুর সাথে যদি এটা গুণ করি তাহলে হবে two Q R plus R square.
ঠিক আছে, তাহলে এই হলো তোমাদের দশ নম্বর অঙ্ক। এগারো নম্বরটা কি আছে? P minus Q plus R. তাহলে এখানে আমাকে কি করতে হবে? আগের মতো এ আর বি বানাতে হবে। তাহলে আমরা একটা কাজ করি, পি প্লাস আরকে পাশাপাশি রাখি আর মাইনাস কিউটাকে সাইড করে দিই, ঠিক আছে। তারপর কি করব? P plus R bracket minus Q এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার স্কোয়ার দেবো। তাহলে কি হচ্ছে? এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এখানে এ বলতে আমি কাকে ধরবো? এ বলতে ধরবো পি প্লাস আর, আর বি বলতে ধরবো আমরা কাকে? কিউকে। তাহলে এ মাইনাস বি তার whole square, A square, A বলতে P plus R square minus two A, A বলতে P plus R two A B, B বলতে Q, two A B plus B square, Q তার স্কোয়ার। এখানে কি সূত্র পড়লো? এ প্লাস বি তার হোল স্কোয়ার, পিকে যদি এ ভাবো আর আরকে যদি বি ভাবো তাহলে কি দাঁড়াচ্ছে? এ প্লাস বি তার whole square, A square plus two A B, A B plus B square. এবার লক্ষ্য করো এই two P plus R R Q এরা কিন্তু গুণে আছে, তো তোমরা একটা কাজ করো, এখানে মাইনাস টুর সাথে কিউ আরটা পাশাপাশি রাখো আর পি আরটা যেভাবে আছে সেভাবে রাখো, তাহলে তোমাদের গুণ করতে সুবিধা হবে। এবার সামনে এটা যা আছে তাই লিখবো। এখানে লক্ষ্য করো আগের মতো করে মাইনাস আর এখানে আছে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, আগের মতো করে এটা গুণ করে নেবো। তাহলে টু পি কিউ মাইনাসে প্লাসে মাইনাস, এটার সাথে এটা গুণ করবো, তাহলে এটা হবে টু টু আর কিউ বা কিউ আর একটা লিখলে হবে, প্লাস কিউ স্কোয়ার। তাহলে এটাই হলো কিন্তু তোমাদের এগারো নম্বর অঙ্ক। বারো নম্বর অঙ্কটা দেখো, এখানে এ বলতে যদি আমরা টু এক্স বাই থ্রিকে ধরি আর বি বলতে আমরা ধরবো থ্রি ওয়াই বাই ফোরকে। তোমরা আগে এভাবে লিখে নিতে পারো, পরে লিখলেও কোনো অসুবিধা নেই। তাহলে two X by three minus three Y by four, ঠিক আছে। এটাকে কি করে দেবো? বর্গ করে দেবো। তাহলে বর্গ করলে আমি কি সূত্র পাবো? এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে এ মাইনাস বি তার হলো এ স্কোয়ার, এ বলতে কি? এ বলতে হচ্ছে টু এক্স বাই থ্রি তার square minus two A, A বলতে two X by three, two A B, B বলতে হচ্ছে three Y by four, two A B plus B square, three Y by four তার স্কোয়ার। এবার এই বর্গটা দুজনে পাবে, লবটাও পাবে হরটাও পাবে। তাহলে দুইয়ের বর্গ কত হবে? চার, আর এক্সের বর্গ স্কোয়ার, আর তিনের বর্গ নয়, বিয়োগ। এখানে গুণ করে দাও, দুই দুগুণা চার, তিন আর চারা বারো, এক্স আর ওয়াই, আর নিচে থাকছে তিন আর চারা কত? বারো।
প্লাস তিনের বর্গ কত নয়, আর ওয়াইয়ের বর্গ ওয়াই স্কোয়ার, আর নিচে চারের বর্গ কত হবে ষোলো। এবার একটা কাজ করো, নিচের বারো আর উপরের বারো কেটে দাও, তাহলে এখানে কত হচ্ছে four x square minus nine by nine minus এখানে কি হচ্ছে x y plus nine y square by ষোলো। এই হলো তোমাদের বারো নম্বর অঙ্ক। দেখো এখানে এ বলতে আমি কাকে ধরবো থ্রি এম কিউব, আর বি বলতে আমি কাকে ধরবো ফোর এন কিউব। এবার আমি কি করব, আগের মতো করে বর্গ করে দেব। তাহলে বর্গ করলে কি সূত্র পাবো, এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে এখানে এ বলতে কে, এ বলতে থ্রি এম কিউব, তাহলে এ তার square minus two A, A বলতে three m cube, two a b, b বলতে four n cube, two a b plus b square, b square বলতে ফোর এন কিউব তার স্কোয়ার। এই যে এখানে বি বলতে ফোর এন কিউব, তিনের বর্গ কত হবে নয়, আর এম মনে রাখবে যে ব্র্যাকেটের বাইরের যে এই পাওয়ারটা আছে তার সাথে ভিতরের পাওয়ারটা কি হয় গুণ হয়, তাহলে এটা কত হবে এম সিক্স মাইনাস তিন দুগুণা ছয়, ছয়ের সাথে চার গুণ করলে কত হবে চার ছয় চব্বিশ m cube n cube plus এই বর্গটা কত, চারও পাবে এন কিউবও পাবে, তাহলে চার যদি পায় তাহলে চার চারা ষোলো, আর এখানে এন এই যে এনের থ্রি আর বাইরের টু, তাহলে তিন দুগুণা ছয়। মনে রাখবে ভিতরের পাওয়ার আর বাইরের পাওয়ার কি হয় গুণ হয়। এই হলো তোমাদের তেরো নম্বর অঙ্ক। চোদ্দো নম্বর অঙ্কটা লক্ষ্য করো, এখানে আমরা কি করব টু এক্স প্লাস ওয়াই এটাকে বি বানাবো আর জেড এটাকে এ বানাবো আর জেডটাকে বি বানাবো। এবার তার কি করে দেবো বর্গ। তাহলে এখানে এ বলতে আমি কাকে ধরবো, এ বলতে আমি ধরবো টু এক্স প্লাস ওয়াইকে, আর বি বলতে কাকে ধরবো জেডকে। তাহলে আমার কি দাঁড়াচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে এ স্কোয়ার, এ বলতে কি, এ বলতে হচ্ছে two x plus y square minus two a, a বলতে কে, এ বলতে হচ্ছে two x plus y, two a b, b বলতে কে টু এ বি, বি বলতে z plus b square, z তার স্কোয়ার। এবার এখানে লক্ষ্য করো আগের মতো এরকম অঙ্ক কিন্তু তোমরা এর আগে করলে, টু এক্সকে যদি এ ভাবো আর ওয়াইকে যদি বি ভাবো তাহলে দাঁড়াচ্ছে না যে এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার কি a square plus two a, a বলতে টু এক্স, বি বলতে y, two a b plus b square, y তার স্কোয়ার মাইনাস। এবার কি করবে এই যে টু আর টু এক্স প্লাস ওয়াই আর জেড এটা কিন্তু পুরোটা গুণে আসে, তো তোমরা একটা কাজ করো টু আর জেডকে পাশাপাশি রাখো আর ব্র্যাকেটে যা আছে টু এক্স প্লাস ওয়াই যা আছে এটা রাখো আর প্লাস জেড স্কোয়ার।
তাহলে দুইয়ের বর্গ কত হবে? চার, আর এক্সের বর্গ এক্স স্কোয়ার প্লাস দুই দুগুণা চার, চারের সাথে যদি আমরা এক্স ওয়াই গুণ করি তাহলে কী হবে? চার X Y plus Y square. এবার লক্ষ্য করো মাইনাস টু জেটের সাথে এটা গুণ করবো, দুই দুগুণা চার আর এক্স জেড, তাহলে টু জেটের সাথে টু এক্স গুণ হয়ে গেল। এবার মাইনাসে প্লাসে মাইনাস, এবার টু জেটের সাথে ওয়াই গুণ করবো, তাহলে এটা লিখবো two Y Z plus Z square. তাহলে এই হলো তোমাদের চোদ্দো নম্বর অঙ্ক। দেখো পনেরো নম্বর অঙ্কটা দেখো, এখানে আমাকে কি বানাতে হবে? এ আর B, A minus B তার হোল স্কোয়ার, তাই তো? তাহলে আমাকে এ আর বি বানাতে হবে, square minus two A B plus B square. তাহলে এখানে এ আর বি কীভাবে বানাবো লক্ষ্য করো, এক হাজার থেকে যদি আমি এক বিয়োগ করি তাহলে কত হয়? নয়শো নিরানব্বই হয়, ঠিক আছে। এবার আমি কি করব, এখানে এ বলতে আমি কাকে ধরবো? এ বলতে আমি একশোকে ধর, এক হাজারকে ধরবো, আর বি বলতে আমি ওয়ানকে ধরবো, ঠিক আছে। এটা বর্গ করে দাও, তাহলে এ মাইনাস বি তার whole square, A square, A বলতে এক হাজার তার square, square minus two A, A বলতে এক হাজার, বি বলতে one, two A B plus B square, one তার স্কোয়ার। তা লক্ষ্য করো এক হাজারকে যদি আমরা এক হাজার দিয়ে গুণ করি, এর বর্গ মানে এক হাজারকে এক হাজার দিয়ে গুণ করতে হবে, তাহলে একের পরে শূন্য কয়টা হবে? এখানে আছে তিনটা, আর এক আরও তিনটা দিয়ে দাও, কটা হলো? ছয়টা। বুঝতে পারলে? মানে এক হাজার আর এক হাজার যদি তোমরা গুণ করো তাহলে এখানে একক ও এক আর শূন্য, এখানে তিনটা, এখানে তিনটা, কটা হবে? ছয়টা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। বিয়োগ, এটা গুণ করো, এটা হবে দুই হাজার যোগ একের বর্গ এক। তাহলে এটার সাথে ওয়ান যোগ করে তার সাথে দুই হাজার বিয়োগ হবে, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, দশ লক্ষর সাথে যদি ওয়ান যোগ করি তাহলে কত হবে? দশ লক্ষ এক, দশ লক্ষ এক, একক দশক শতক হাজার অযুত লক্ষ, দশ লক্ষ এক, তার সাথে কত বিয়োগ হবে? দুই হাজার। তাহলে দুই হাজার বিয়োগ, তাহলে বিয়োগ করো এক শূন্য শূন্য দুই থেকে দশ হচ্ছে আট, এক থেকে দশ নয়, এক থেকে দশ নয়, তাহলে কত হচ্ছে? নয় নয় আট শূন্য শূন্য এক। এই হলো তোমাদের পনেরো নম্বর অঙ্ক। তো ষোলো নম্বর অঙ্কটা কি করব? দুইটা বীজগাণিতিক সংখ্যামালাকে এ বানাবো আর দুইটাকে বি বানাবো। তাহলে কিভাবে বানাচ্ছি দেখো, পি প্লাস কিউ মাইনাস ব্র্যাকেটে রাখবো আর মাইনাস এস। তাহলে লক্ষ্য করো মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, মানে তোমরা যদি ব্র্যাকেটটা তুলে দাও তাহলে তোমাদের এটাই আসছে মাইনাস আর মাইনাস এস, এই যে মাইনাসে প্লাসে মাইনাস আর মাইনাসে প্লাসে মাইনাস এস। এবার আমি কি করব, এটাকে বর্গ করে দেবো। তাহলে এখানে এ বলতে আমি ধরবো পি প্লাস কিউকে আর বি বলতে ধরবো আর প্লাস এসকে।
তাহলে এ মাইনাস বি তার whole square, A square, A বলতে হচ্ছে পি প্লাস কিউ তার square, square minus two A, A বলতে কি? এ বলতে হচ্ছে P plus Q, B, B বলতে হচ্ছে R plus S, two A B plus B square, R plus S তার স্কোয়ার। তাহলে এখানে লক্ষ্য করো, পিকে যদি এ ভাবো আর কিউকে যদি বি ভাবো, তাহলে এখানে একটা সূত্র হচ্ছে, কি সূত্র? এ প্লাস বি তার whole square, A square plus two A B plus B square minus, এখানে একটা কাজ করো, টুটাকে বাইরে রেখে দাও, রেখে দিয়ে পির সাথে এই দুটাকে গুণ করতে হবে আর কিউর সাথে এই দুটাকে গুণ করতে হবে। তাহলে পির সাথে আর গুণ করো পি আর, এবার পির সাথে এস গুণ করো পি এস, এবার কিউর সাথে দুটাই গুণ করো, তাহলে প্লাসে প্লাসে প্লাস, আর এটা হবে কিউ আর, প্লাসে প্লাসে প্লাস, কিউর সাথে S Q S, bracket plus, এখানে লক্ষ্য করো আগের মতো আরকে যদি এ ভাবো আর এসকে যদি বি ভাবো, তাহলে কি দাঁড়াচ্ছে? এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে A square plus two A, A বলতে আর, বি বলতে S, two A B plus B square, S তার স্কোয়ার। তাহলে P square plus two P Q plus Q square যা আছে তাই। এবার লক্ষ্য করো এই টুর সাথে পুরা লাইনটা গুণ করতে হবে, তাহলে এখানে মাইনাস আছে মাইনাস, তো মনে রাখবে মাইনাস সংখ্যার সাথে যদি প্লাস সংখ্যা গুণ করো তাহলে কী হবে? মাইনাস হয়, কারণ মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে এগুলো প্রত্যেকটা কী হবে? মাইনাস। তাহলে এটা হবে two P R minus two P S minus two Q R, প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে হচ্ছে তোমার মাইনাস টু কিউ এস। তাহলে টুর সাথে এখানে চারটায় গুণ করা হলো P R P S Q R Q S, আর থাকলো কি R square plus two R S plus S square. এবার তোমরা একটা কাজ করতে পারো, এই স্কোয়ারগুলোকে পাশাপাশি রাখতে পারো, তাহলে P square plus Q square plus R square plus S square পাশাপাশি রাখলাম। এবার বাকি যেগুলো আছে টু সেগুলো পাশাপাশি, তাহলে প্লাস টু পি কিউ, তারপর এখানে আছে minus two P R minus two P S minus two Q R, তারপর কি আছে minus two Q S plus two R S. এই হলো তোমাদের ষোলো নম্বর অঙ্ক।